ঈদের নামাজ মহিলা পুরুষ সবার জন্যই ওয়াজিব। আমরা যারা মহিলা তারা তো সবসময় মাঠে গিয়ে নামাজ আদায় করি না, এক্ষেত্রে আমাদের কি কোনো গুনাহ হবে? আসুন জেনে নেই এই প্রশ্নের উত্তর। প্রথম কথা হচ্ছে, আপনি যে বলেছেন নারী পুরুষ নির্বিশেষে ওয়াজিব, এটি শুদ্ধ নয়। ঈদের জামাতে অংশগ্রহণ করা এবং জুমার নামাজে অংশগ্রহণ করা নারীদের জন্য ওয়াজিব নয়, এটাই হচ্ছে বিশুদ্ধ অভিমত। এই মাসাইলার মধ্যে শুধুমাত্র দুইজন আলেম দ্বিমত পোষণ করেছেন, বাকি সব ওলামায়ে কেরামাদের ঐক্যমতে ঈদের নামাজে নারীদের অংশগ্রহণ করা ওয়াজিব নয়। সুতরাং যদি তারা অংশগ্রহণ না করেন গুনাহগার হবেন না। কিন্তু জুমার সালাতে নারীদের অংশগ্রহণের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদন রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে এখন পর্যন্ত মসজিদে নববীতে এবং মসজিদে হারামে নারীরা জামাতে অংশগ্রহণ করে সালাত আদায় করে থাকেন। এটি সব যুগের সমস্ত ওলামায়ে কেরামাদের সম্মতিক্রমে সাব্যস্ত হয়েছে। এটাও একেবারে প্রমাণিত বিষয়, মানে এখানে কোনো ধরনের দ্বিমত নেই। ঈদের জামাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু অনুমোদন দিয়েছেন তা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। এতে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উম্মে আতিয়া বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে আমরা নারীদের ঈদের জামাতে অংশগ্রহণের জন্য সহযোগিতা করি। তাহলে বোঝা গেল এটি অত্যন্ত মুয়াক্কাদাত, মানে তাগিদ দেয়া হয়েছে, যদিও ওয়াজিব বা বাধ্যতামূলক করা হয়নি, কিন্তু তাগিদ দেয়া হয়েছে। কিন্তু নারীদের জামাতে অংশগ্রহণের কোনো ব্যবস্থাই করা হয় না। যেখানে ব্যবস্থাপনা নেই সেখানে তো নারীরা অংশগ্রহণ করতে পারবেন না। অংশগ্রহণ করলে হয়তো তার পর্দা লঙ্ঘিত হবে অথবা কোনো কারণে তিনি ক্ষতিগ্রস্ত হবেন। সালাত আদায়ের চেয়ে তার ক্ষতিই বেশি হবে। আমরা অনুরোধ করব যারা সংশ্লিষ্ট আছেন তারা যেন জামাতে নারীদের জন্য ব্যবস্থা করেন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব আরোপ করেছেন, তাগিদ দিয়েছেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।